স্বৈরাচারী সরকারের শৃঙ্খল ভেঙে আজ পাঁচ করে নিচ্ছিল বহু দূর থেকে পানের পানির মতো মানুষ নেমে এলো আর আমরা শুনতে পাই সশব্দ চিৎকার দুর্নীতিগ্রস্ত শাসনামল রুক্ম আমলাতন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ায় ছাত্র জনতা

বাংলাদেশের প্রতিটি জুলাইয়ের শহীদরা এসে উঠবে যখনই অন্ধকার নেমে আসতে পারবে জলে পুরে মরে ছাড় খার এক দেশ তবু মাথা নেওয়াবার নয় বাংলাদেশিরা জানে দেশ মানে এক লোকের পাশে অন্য বাংলাদেশ জানে কিভাবে বুঝে নিতে হয় নিজের অধিকার এই মাটির প্রতিটি ইঞ্চিতে বলা থাকবে সৌরাচার উঠিয়ে দেবার ইতিহাস যতদিন বাংলাদেশ চলবে ততদিন চলবে জুলাই হ্যালো হ্যালো সবাইকে অসংখ্য ধন্যবাদ প্রিয় উপস্থিতি আপনাদের সামনে আরেকটি ডকুমেন্টারি প্রদর্শন করা হচ্ছে আরেকটি আরেকটি ডকুমেন্টারি উপস্থিতি এই মুহূর্তে আমাদের মঞ্চে উঠছেন চোরায় বিক্লবের অগ্রনায়ক জোরায় গণ উত্থানের ইমাম আমাদের ইমাম নাহিদ ইসলাম লঞ্চে উঠবেন জুলাই বনপুদ্ধানের অপ্রনায়ক সার্জি সালামঞ্চে উঠবেন